আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ভিডিও এই তুমি আমার সাথে আসো। ভিডিওটা হলো আজকে আপনাদের একটা তথ্য দেব বলছিলাম গতকালকের ভিডিওতে। আজকে আমার সাথে এক ভাই আছেন, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সাগর খান।
সাগর খান। ভাই আপনার নাম কি?
বোরহান।
বোরহান। ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বগুড়া জেলা,
বগুড়া জেলা। ভাই আপনার দেশের বাড়ি?
জামালপুর।
জামালপুর। বগুড়া জেলার আর জামালপুরে দুই ভাইকে পাইছি, ওনারা নতুন আসছে এই দেশে। আপনাদের দুজনেই দুই তিন মাস হয়েছে না?
জি, তিন মাস হয়েছে।
তিন মাস হয়েছে। তো আপনারা সবাই আছেন ভালো না?
আলহামদুলিল্লাহ।
তো বলেন তো দেখি আপনি কোন কোম্পানিতে আসছেন?
তো
একই কোম্পানি না ভাই?
জি।
আচ্ছা আচ্ছা। তো বলার উদ্দেশ্য এটাই, আমরা যারা বিদেশে আসি আমরা অনেক সময় আসার আগে সবাই অনেক তাড়াহুড়া করি বিদেশে আসবো, কিন্তু মূলত বিদেশ আসলে যে কি দেখে আসতে হয়, যাই না আসতে হয়, আসার পরে কি হয় সেটাই জানাইতে চাচ্ছি। এই ভাই আসার পরে কি ফিল করতেছে আমি ওনার কাছ থেকে শুনবো। উনি মাশাআল্লাহ ভালো মেধাবী, সব মানুষ তারা একরকম না, আমি ওনার কাছ থেকে শুনবো। ভাই আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শক দর্শকদের উদ্দেশ্যে কি বলবো ভাই, আসলে বিদেশ আসার আগে অনেক স্বপ্ন ছিল যে এটা করবো ওটা করবো।
জি বলেন।
আসলে এখানে আসার পরে দেখতেছি এখানকার যা পরিবেশ, যে বেতন, এই দিয়ে খাওয়া দাওয়া এবং সংসার চালানো খুব কষ্ট।
আপনার বর্তমানে বেতন কত আসে এই দেশে?
বেতন আমাদেরকে তো বলছিল পঁচাত্তর টাকা, এখানে এসে পাচ্ছি পঁচাত্তর টাকার মতোই। তো পঁচাত্তর টাকায় আর কি হয়, খরচা বরচা নিজের সবকিছু পঁচাত্তর টাকা থাকে কত।
কিছু। আচ্ছা, তো এখন এখন বলেন তাহলে মানুষ যে আখত বিষয় যে আসে, এটা যে না জেনে আসে কি ভুল করে, এটা বিষয় একটু বলেন।
আসলে আকুত ভিসাটা, এই ভিসাটা আসলে এই ভিসা আসলে সমস্যা, কারণ এই আকুত ভিসা আসলে দেখা গেছে যে আপনার অন্য কোনো কাজ করতে পারবো না, অন্য কোনো কাজ করতে গেলে পুলিশের হয়রানি, এমনি তো আসলে বাইরে কাজ করা খুব হয়রানি, পুলিশ ধরতে পারলে হয়তো।
তাছাড়া আখত বিষয়ে আসলে যে মানুষ, আখত বিষয়ে আসলে যে মানুষ আহলির মাঝে যাইতে পারে না, প্রাইভেট সেক্টরে যাইতে পারে না, সব সময় যে পঁচাত্তর টাকা সত্তর টাকা বেতনের ভিতরে থাকতে হয়, এটা কিন্তু মানুষ জানে না। এটা অনেকেই জানে যে আমরা শূন বিষয়ে আসতেছি বা আঠারো নম্বর বিষয়, কিন্তু মূলত যে আখতে আসলে আখত থেকে আখতে যাইতে হয়, এটা যে আসার পরে অনেকে পস্তাইতেছে, এটারই একটা সঠিক প্রমাণ আপনারা, ঠিক না?
হ্যাঁ।
এবং অনেক মানুষই আছে, আমি আশা করি আমার বন্ধু বান্ধব এবং ফ্ল্যাটের সাথে অনেকেই আছে, সবাইকে নিয়ে আরো ভিডিও করব। তবে ভাই আপনার মেসেজটা কি মানুষের কাছে, যে বিদেশ থেকে আসার সময় এখন দেখে আসলো, এই তো মেসেজটা একটু দেন মানুষকে।
আসার সময় বলতে কি, আপনার আমরা তো নতুন আসছে, আমরা তো ভিসা সম্পর্কে আগে কিছু জানি না যে কোন ভিসা আসলে কেমন ইনকাম হবে। তবে সবচাইতে ড্রাইভারি ভিসা এবং ড্রাইভারি ভিসা আসলে সবচাইতে বেশি কামায় এই দেশে।
আর অন্য অন্য দেশে কেমন না, কিন্তু এই দেশে সবচাইতে বেশি আয় করতে পারে যারা ড্রাইভার, তারা খুব ভালো আয় করতে পারে আর কি। তাছাড়া বাকি যারা আছে এরা খুব একটা বেশি না, সীমিত। হয়তো তাদের টাকা পয়সা সাত লাখ আট লাখ টাকা খরচ, এটা তুলতে তাই তিন বছর লেগে যায়।
ভাইয়ের আসতে কয় টাকা লাগছে?
লাগছে সাত লাখ দশ হাজার টাকার মতো।
বর্তমানে বাংলাদেশে বেতন কত হইতেছে?
কত হবে এখন যে পরিস্থিতি, এতে আঠাশ হাজার টাকার মতো হবে আর কি।
হ্যাঁ, এত মোবাইলে টাকা পয়সা আরো চলে যায়।
মোবাইলে টাকা পরে সতেরো আঠারো হাজার টাকার মতো থাকে আর
সাত লক্ষ টাকা দিয়ে আইসা সতেরো আঠারো হাজার টাকা পাঠানো যায়। হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি।
এই ভাইয়ের একটা কথা শুনি, ভাই আপনি কিছু বলেন। আচ্ছা যাক, ঠিক আছে, সবাই তো আর একরকম না। দোয়া করি এই ভাই ভালো, ভবিষ্যতে ভালো করুক। আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন। আমি চাচ্ছি আমার পেজের সকলকে মেসেজ দিতে, মানুষ বিদেশ থেকে বিদেশ আসার আগে মানুষ দেখে আসবে, কেন আসবে, কোন কাজে আসতেছে এবং কোন বিষয়ে আসতেছে। ইনশাল্লাহ আমার নেক্সট ভিডিও থাকবে কোন কোন কুয়েতের মাঝে কোন কোন বিষয় আছে আর কি, কোন ধরনের কোন ক্যাটাগরির এবং কেমন টাকা লাগে এবং এর মূল্য কেমন, আসতে কেমন, কত টাকা, বেতন কেমন, কাজের সিস্টেম কেমন, লাভ সুবিধা কি। ভাই বলে দেন সবাইকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে।
ভাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভবিষ্যতে আরও কিছু আগাইতে পারি। চেষ্টা করব ইনশাল্লাহ ভালো কিছু করার জন্য। আমাদের জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
ভিউয়ার্স, আজকের ভিডিওটা ছিল এই তথ্য, মানুষ ক্লিনার কোম্পানিতে আসলে সত্তর পঁচাত্তর টাকা বেতনে আসে। তো এই বেতন দিয়ে কি হয় মানুষের এবং আখত বিষয়ে আসলে কি কি হয়, তাই আপনাদের ধারণা দিলাম। তো এখন বলার ছিল এটাই। ভিউয়ার্স, কুয়েতে কী কী ক্যাটাগরি, কী কী ধরনের ভিসা এই সম্পর্কিত আমি আমার আগের একটা ভিডিও আপলোড করছি, দশ মিনিটের সম্পূর্ণ দেখেন, আপনাদের ধারণা হয়ে যাবে। আমি ভিডিওটা লিঙ্কে দিয়ে দিতেছি, আমার চ্যানেলে গিয়েও দেখতে পারবেন।
তারপর আসেন বড় বড় কোম্পানি, সরকারি পর্যায়ের যেগুলো আখত হুকুমা বলে, বেশিরভাগ এই যে বলদিয়ার কাজ বলতে আমরা মনে করি বুঝি, যেটাকে আমরা ক্লিনার, পয় পরিষ্কার পরিচ্ছন্নতা বুঝি, যেটা বাংলাদেশে বলে সিটি কর্পোরেশনের কাজ, এরকম পরিষ্কারের কাজ দেশের প্রতিটা সেক্টরে প্রতিটা এলাকায় কাজ করে। গাড়ি দিয়ে ড্রাম উঠায় নেয়, ময়লার ড্রাম উঠায় নেয় এবং রাস্তাঘাট পরিষ্কার করে, বাড়ির আশেপাশে রোড ক্লিন করে এবং বিভিন্ন অফিস আদালতে, শপিং মল, রাস্তাঘাট, মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু পয় পরিষ্কার পরিচ্ছন্নতা, অফিস আদালতের টি বয়ের মতো। এদের বেতন পঁচাত্তর থেকে আশি টাকার ভিতরে থাকে। এদেরকে বলা হয় আখুদ হুকুমা। এটাও শুন বিষয়। তাহলে
আসার আগে খেয়াল করি না কেন, আমরা সবাই অপেক্ষা করতেছি, হুমড়ি পড়ে রয়েছি যে বিদেশ আসবো আসবো, বিশেষ করে কুয়েত আসবো। এক দিনারে চারশো টাকা, বাবারে বাবা বাবারে বাবা।
কুয়েতের একটা ই করি, একটা একটা নোট বার করে দেখি আসলে দিনারের গন্ধটা দেখি। আসলে তারপর চলে যান। এটা একটা কুয়েতের দিনার, এটা কয় দিনার? কুয়েতের এটা দশ দিনার। এই দিনারের গন্ধ যারা পাইছে তারাই কুয়েত ছাড়তে পারতেছে না, আর যারা কি বলে এই এক দিনারের চারশোর নাম শুনছে তারা আসার জন্য পাগল। এটা হলো কুয়েতের দশ দিনার। এক টাকায় যদি চারশো হয়, দশ দিনার কত হইব? তো মোটামুটি একশো হইলে, একশো দিনার হইলে চল্লিশ হাজার টাকা হয়ে যায়, পঞ্চাশ দিনার হইলে বিশ হাজার টাকা হয়ে যায়। এই লোক কুয়েতের হিসাব করে মাসে মাসে মাসে। তো আর কি মানুষের আর কোনো অসুবিধা আছে? পঞ্চাশ টাকা হইলেই তো বিশ হাজার টাকা হয়ে যেতেছে বাড়ি থেকে, আর কি করবো? এরকম ভাবে সবাই চিন্তা করে, চিন্তা কইরা পরিশেষে আইসা পড়ে এই দেশ। থাকতে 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 লাইফ থেকে জায়গা চলে যায় একবারে। ম্যাক্সিমাম টাকা উঠাইতে জায়গা দুই বছর। দুই বছর পর কোম্পানি বলে যে ই করো, আকামার জন্য টাকা দাও, ওইখানে দেওয়ার লাগে, মোবাইলের জন্য দেওয়ার লাগে, নিজের খাওয়া।